রৌদ্র, আর এই রৌদ্রের মধ্যেই মানে খেলা চলবে। স্বাভাবিক কারণেই আমার মনে হচ্ছে যে দর্শকের উপস্থিতি একটু কম রয়েছে। তো স্বাভাবিক, প্রথম দিন উদ্বোধনী অনুষ্ঠান, ধীরে ধীরে খেলা জমবে আর দর্শকের ভিড়ও বাড়বে। আর এমনিতেই ক্রিকেট অনেকেই সেটা মানে মাঠে এসে দেখার যে অভ্যাসটা একটু কম রয়েছে, কিন্তু আজকাল ক্রিকেট প্রেমী বেশি রয়েছে। প্লেয়ার এবং দর্শক অন্যান্য খেলা থেকে যথেষ্ট পরিমাণ বেশি রয়েছে। তো যাই হোক, এমন একটি সুন্দর এবং এই প্রথম এত একটা নতুনত্ব সিস্টেমের মধ্যে দিয়ে খেলাটি অনুষ্ঠিত হতে চলছে কুমারঘাটে। আমার মনে হয় এই অত্র অঞ্চলে বা এই জেলার প্রথম এইভাবে কোনো টুর্নামেন্ট হচ্ছে এই পিডাব্লিউডি মাঠে কুমারঘাটে। টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আমার সঙ্গে আলোচনা হয়েছিল, যদিও মাঝখানে আমি আমার পক্ষে খুব একটা বেশি সময় দেওয়া বা সেই বিষয় নিয়ে চর্চার সময় আমি পাইনি। তো আমার বিশ্বাস, এই যে লম্বা সময় এই টুর্নামেন্টটি চলবে, খুব সুন্দর এবং একটা ভালো পরিবেশের মধ্যেই টুর্নামেন্টের সমাপনটাও হবে। তো আমি বিশ্বাস রাখি, যারা যুব মোর্চার এখানে ভাইয়েরা প্রতিদিন সভায় উপস্থিত থেকে এই টুর্নামেন্টের সৌন্দর্যতা বা তার গরিমা বাড়িয়ে তুলবে, এটা সম্পূর্ণভাবে আমার একটা ভরসা এবং বিশ্বাস রয়েছে। আমি পাশাপাশি এইটুকু বলবো, যারা প্লেয়ার এই মাঠে খেলবে তাদের যেন সম্পূর্ণভাবে মর্যাদা আমরা দিতে পারি, সম্মান দিতে পারি, সেদিকে নজর রাখতে হবে।
খেলার মধ্যে স্বাভাবিক কারণেই একটু উত্তেজনা আসে মাঝে মধ্যে, হয়, এটা দর্শকদের মধ্যে হয়। কিন্তু আমি বলবো সবার প্রতি যে যেইভাবে প্লেয়ারদেরকে আমরা তাদের সম্মান দেওয়ার চেষ্টা করব, ঠিক মাঠেরও মর্যাদা এবং তার গরিমা যেন আমরা বজায় রাখি, সেদিকে লক্ষ্য রাখতে হবে সবাইকে। যে সম্পূর্ণ এই টুর্নামেন্টের মধ্যেই একটা ভরপুর আনন্দ থাকবে এবং তার সমাপন উৎসবটাও একটা সুন্দরভাবেই সেটা আমরা করব। আমি আশা রাখবো প্রত্যেক টিমই ভালো খেলবে এবং প্রত্যেক টিমই জেতার চেষ্টা করে, কিন্তু চ্যাম্পিয়ন হয়তো সবের পক্ষে হওয়া সম্ভব হয় না। যারা চ্যাম্পিয়ন হতে পারবে না, তাদের আফসোস করার মতো কিছু থাকবে না। আগামী দিনের জন্য প্রস্তুত বেশি করে নিতে হবে বা প্রস্তুত থাকতে হবে। তো আজকে খেলা এখনই শুরু হবে এবং উভয়ের মধ্যে দর্শক, উদ্যোক্তা, প্লেয়ার সবার মধ্যে একটা সমন্বয় রেখে এই টুর্নামেন্টটি যেন পরিচালনা হয়, এই আশা আমি রাখবো।
জায়গার সীমানা বাউন্ডারির জন্য বা অন্যান্য কাজের জন্য একমাত্র সুস্মিতা ওয়্যার হাউসের কাঁটাতার বা চেইন লিংক। কেননা উন্নত মানের টাটা জিআই ওয়্যার দিয়ে যত্ন সহকারে তৈরি করা হয়। প্রস্তুতকারক সুস্মিতা ওয়্যার হাউস, ফটিকরায় বাজার সংলগ্ন কুমারঘাট, ঊনকোটি, ত্রিপুরা। মোবাইল 7005248004 অথবা 8787464123। SM motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, TVS, hero Honda ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়: কুমারঘাট বিবেকানন্দ চৌমুহনী, ঊনকোটি, ত্রিপুরা। মোবাইল 9612265396 অথবা 7005115914। স্পোর্টস কর্নার, দারছই রোড, কুমারঘাট। এখানে সব ধরনের খেলার সামগ্রী পাওয়া যায়। ছোটদের থেকে বড়দের পর্যন্ত খেলার আইটেম এবং ইউনিফর্ম, বুট সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, যেমন cricket, football, carrom board ইত্যাদি। যোগাযোগ করুন মোবাইল 917005856994।
SM motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, TVS, hero Honda ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়: কুমারঘাট, বিবেকানন্দ চৌমুহনী, ঊনকোটি, ত্রিপুরা। মোবাইল 9612265396 অথবা 7 double